এইচএসসি ব্যাচ 2024 কিছুদিন পরে আপনাদের ফাইনাল পরীক্ষা, আর তার ঠিক 3 থেকে 4 মাস পরেই কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাগুলো হবে। তো আপনাদের জন্য কিন্তু এই হিসাব বিজ্ঞান সাবজেক্টটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমি আপনাদের এই ভিডিওতে অফার তো বুঝতেই পারলেন আপনাদের জন্য আমরা কি আয়োজন করেছি, একটু পর বলতেছি, কিন্তু আপনাদের একটা গুরুত্বপূর্ণ ডাটা দেখাবো যে আপনাদের জন্য হিসাব বিজ্ঞানটা আসলে কি পরিমাণে যে গুরুত্বপূর্ণ সেটা আপনারা এখন হয়তো উপলব্ধি করতে পারতেছেন না, কারণ এখনও এই জিনিসটা নিয়ে হয়তো বা আপনারা জানেনই না। আপনাদের এইচএসসিতে A+ পাওয়ার ক্ষেত্রে অ্যাকাউন্টিং সাবজেক্ট তো আর্জেন্ট লাগবেই, কিন্তু আরও ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, মনে করেন আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবেন, আপনার কিন্তু এসএসসি এবং এইচএসসি মিলে 3.00 + 3.00 মানে মিনিমাম এগুলো নিয়ে মোট আপনার 7.5 হতে হবে। এটা নিয়ে আরও ডিটেলস আমি পরে বলবো নি। মনে করেন আপনি ডাবল প্লাসও পাইছেন, হ্যাঁ, অথবা 7.5-এর উপরে আপনার জিপিএ টোটাল, কিন্তু আপনি এই যে এখানে দেখেন অ্যাকাউন্টিং সাবজেক্টে বি গ্রেড পাননি, মানে 50-এর উপর মার্ক পাননি, এমনও হতে পারে এখানে এ- দিলে তো আরও অবস্থা খারাপ। তো এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা আগে ইংরেজিতে কন্ডিশন ছিল, সেই কন্ডিশনটা কিন্তু অ্যাকাউন্টিং সাবজেক্টের উপর চাপাই দিয়েছে, অর্থাৎ অ্যাকাউন্টিং সাবজেক্ট আপনার বি থাকতে হবে, অন্যথায় আপনার যতই ডাবল প্লাস থাক, আপনি যতই ভালো কলেজের শিক্ষার্থী হন না কেন, হ্যাঁ, আপনার কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ নেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। শুধু এখানেই না, আরও অন্য অন্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে দেখবেন যে আপনার অ্যাকাউন্টিং সাবজেক্টের কিছু বিষয় বা অ্যাকাউন্টিং সাবজেক্টের মার্ক ইন্টারনালি কোনো না কোনোভাবে কাজে লাগতেছে। তো স্বাভাবিকভাবে আপনাদের কি করতে হবে, অ্যাকাউন্টিং সাবজেক্টের পরীক্ষাটা অবশ্যই অবশ্যই ভালো করতে হবে। এবং এই ভিডিওটা যারা 24-25 ছেলেমেয়েরা দেখতেছো, আশা করি যে অ্যাডভান্স হয়ে গেল, অ্যাডভান্স কিছু জানতে পারলা, বাকি কাজ তোমাদের কি করতে হবে বুঝে নাও যে তোমাদের অ্যাকাউন্টিং সাবজেক্ট ভালো করতে হবে। এবং মজার বিষয় হলো, দেখো আমি কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু সিএ ক্লাস করলাম, হ্যাঁ, এই সিএ ক্লাস করতেছি, টানা 4 ঘন্টা ক্লাস করলাম, ওরে বাপরে বাপ, এই সেম জিনিস, একদম সেম জিনিস এই ক্লাসগুলোতে করলাম আরও অ্যাডভান্স লেভেলের। তো স্বাভাবিকভাবে যারা এই প্রফেশনাল জায়গাগুলোতে আসতে চাচ্ছ অথবা বিবিএ এমবিএ পরবর্তীতে তোমাদের করতে হবে, দেখবা যে এই সেম হিসাব বিজ্ঞানটা লাগবে। তো এখন এগুলো পরের বিষয়, তোমাদের সামনে যেহেতু কিছুদিন পরেই এইচএসসি পরীক্ষা, তো তোমরা অনেকে বিভিন্ন ব্যাচে বিভিন্ন বড় ভাইদের কাছে অলরেডি কোর্স কমপ্লিট করছো, অনেকে কোর্স কমপ্লিট করে আলহামদুলিল্লাহ একটা ভালো সিচুয়েশনে আছো, অনেকে আবার কোর্স কমপ্লিট করার পরও ভালো সিচুয়েশনে নাই, বিভিন্ন দুশ্চিন্তার মধ্যে আছো, আর অনেকে ফাঁকিবাজ যারা আছো তারা তো তাদের হিসাব বাদই দিলাম। তো এখন কথা হলো টেনশনের কোনো দরকার নাই, ফাঁকিবাজ থেকে শুরু করে টেনশনে থাকা স্টুডেন্ট এবং পাশাপাশি ভালো যারা একদম শিক্ষিত বা শিখে ফেলছো অলরেডি, সকল শিক্ষার্থীদের জন্য একটা সুখবর হচ্ছে তোমাদের এইচএসসি ফাইনাল পরীক্ষার অ্যাকাউন্টিং এক্সাম হওয়ার পূর্ব পর্যন্ত আমি তোমাদের একটা নির্দিষ্ট সুন্দর করে রুটিন তৈরি করে দিয়েছি। হ্যাঁ, তোমরা অনেকে মনে করতেছো এই অল্প সময় কি শেষ করা সম্ভব? হ্যাঁ, আমার মতো এক্সপার্ট যদি তোমাদের টানা 10 থেকে 15টা ক্লাস নেয় তাহলে কিন্তু accounting first paper second paper উভয় শেষ করে দিতে পারবে। তাহলে তোমাদের এই যে সুন্দর করে আমরা রুটিন তৈরি করে দিয়েছি, এবং ইম্পর্টেন্ট যেটি বিষয়, তোমাদের ক্লাসগুলো আমরা জুম লিঙ্কে নেব, অর্থাৎ আমি তোমাদের ক্লাসগুলো জুম লিঙ্কে নেওয়ার ব্যবস্থা করে দিতেছি। আমরা ক্লাসে ঠিক 10 মিনিট পূর্বে আমাদের Commerce World ফেসবুক পেজে পোস্ট করব, তোমরা প্রথম 100 জন যারা লগ ইন করে জয়েন করতে পারবে, তোমরা ক্লাসে জয়েন করলা আলহামদুলিল্লাহ, এবং তোমরা আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারবা। আর বাকি জন ক্লাসটা যেহেতু লাইভ করা হবে, রেকর্ড থাকবে, স্বাভাবিকভাবে তোমরা পরেও দেখে নিতে পারবা। তো আশা করব তোমরা এই সুযোগটা অবশ্যই লুফে নিবা এবং তোমরা এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবা না। তোমরা তোমাদের অ্যাটলিস্ট বোঝা উচিত যে এই ক্লাসগুলো কিন্তু আমি নিজেই নিব এবং আমার ডেজিগনেশনটা তোমরা দেখে নাও। হ্যাঁ, তোমাদের জন্য একটা বিশাল সুযোগ যে আমার ক্লাস করা, তাও আবার ফ্রিতেই। তো স্বাভাবিকভাবে যারা বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছো, টেনশন নেওয়ার কোনো দরকার নাই। হিসাব বিজ্ঞান সাবজেক্টে খুব অল্প সময় যাতে খুব সহজে এ+ পাও এর ব্যবস্থাটা আমি করে দেবো না, কিন্তু তোমাদের আগ্রহ উদ্দীপনাটা অবশ্যই থাকতে হবে। আমাদের পেজের সঙ্গে থাকো এবং এই নিউজটা তোমরা তোমাদের স্কুলের বা কলেজের গ্রুপগুলোতে দাও, এবং আমি এমনকি এটাও বলবো তোমাদের কলেজের টিচারকেও লিঙ্ক শেয়ার করে দাও, সেই মহোদয় বা শ্রদ্ধেয় শিক্ষকও ক্লাসগুলো করুক, আমার যে অভিজ্ঞতাগুলো আছে বা আমি যে অভিজ্ঞতাগুলো গ্যাদার করছি সেই অভিজ্ঞতা উনিও নেক এবং ছেলে মেয়েদেরকে সেভাবে তৈরি করুক। তো স্বাভাবিকভাবে আমার একটা অবশ্যই সৎ উদ্দেশ্য আছে, স্বাভাবিকভাবে আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন তাহলে আপনাদের রেসপন্সটা তো অবশ্যই পজিটিভ থাকতে হবে। তো স্বাভাবিকভাবে এই ভিডিওটা, এই কথাগুলো যারা আপনারা শুনতেছেন আপনাদের আপনাদের জায়গা থেকে অবশ্যই শেয়ার করবেন এবং আমি যে রুটিনটা দেবো রুটিনে শুধু ডেট বসিয়ে দেবো, কিন্তু ডেট বসিয়ে দিলে আমাদের রুটিনটা হয়ে যাচ্ছে। তো টানা ইনশাল্লাহ ক্লাস নিয়ে আমি শেষ করে দেবো, আরও আপনাদের বিভিন্ন ধরনের যে স্ট্র্যাটেজিগুলো আছে সেগুলো শেখাবো ইনশাল্লাহ। তো সব মিলিয়ে ভালো কিছু পাবেন এবং সম্পূর্ণ ফ্রিতেই আমরা এটা আপনাদের জন্য একটা অফার দিয়ে দিতেছি। আর 25-26 ব্যাচের জন্য আমার তো একটা লং টার্ম হচ্ছে প্ল্যান আছে, আপনাদের এখন থেকে আমি এডমিশন টেস্টের ছেলে মেয়েদের মতো করে তৈরি করব। তো টেনশন নেওয়ার কিছুই নেই, আপনারা পার্টিসিপেশন করেন, আপনাদের আগ্রহ উদ্দীপনা দেখান, ইনশাল্লাহ Commerce World থেকে ভালো কিছু পাবেন যেটা অন্য কোনো প্ল্যাটফর্মগুলোতে পাবেন না। তো ভালো থাকবেন, অবশ্যই নিউজটা ছড়িয়ে দেন। আল্লাহ হাফেজ।